আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের English for today বইটি থেকে তোমাদের এই নতুন বইয়ের যে প্রথম ইউনিটটি রয়েছে, অর্থাৎ Attention please, এই ইউনিট 1 থেকে লেসন 1, অর্থাৎ lesson 1 in the classroom, এই লেসন 1 থেকে এ, বি এবং সি এই তিনটা আমরা আজকে সমাধান করব, বুঝে বুঝে Bangla অর্থ সহকারে পড়ার চেষ্টা করব। একই সাথে বি এবং সি নাম্বার প্রশ্নের সমাধানও করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ lesson 1 in the classroom. Teacher: good morning and welcome everybody. শিক্ষক বলতেছে সুপ্রভাত এবং সবাইকে স্বাগতম। Students: good morning teacher. শিক্ষার্থীরা সুপ্রভাত শিক্ষক। টিচার বলতেছে are you ready for the class? শিক্ষক, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্ট বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক। Teacher: have you got your new books? শিক্ষক বলতেছে তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? স্টুডেন্টস বলতেছে ইয়েস টিচার, we have. শিক্ষার্থীরা হ্যাঁ শিক্ষক, আমরা পেয়েছি। আচ্ছা, টিচার বলতেছে good, please remember to bring your English book every day and speak English with me and with your classmates. শিক্ষক বলছে দারুণ, দয়া করে মনে রাখবে প্রতিদিন তোমাদের ইংরেজি বই সঙ্গে আনতে হবে আর আমার এবং তোমাদের সহপাঠীদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে হবে। এরপর বি নাম্বার যেটি রয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, read the conversation and act it out in pair, discuss with question and question with your partner. আচ্ছা, এখানে যে প্রশ্নটি রয়েছে, what does the teacher ask the students to do? শিক্ষার্থীদের কি করতে বললেন শিক্ষক? অ্যান্সারে আমরা লিখেছি the teacher ask the students to bring their English book everyday and speak English with the teacher and their classmate. অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদের প্রতিদিন তাদের ইংরেজি বই আনতে এবং শিক্ষক ও সহপাঠীর সাথে ইংরেজিতে কথা বলতে বলেন। আচ্ছা, এরপর আমরা সি নাম্বার দেখবো। দেখো সি নাম্বার যে কয়েকটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই প্রশ্নগুলো আমরা সমাধান করেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলোর উত্তরও আমরা এখানে লিখে ফেলেছি। দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, do you speak English without teacher? If you do, when and how often? বলতেছে তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজি বলো? যদি বলো কখন এবং কতবার? অ্যান্সার আমরা লিখেছি yes, I speak English with my teacher, I speak English with them during class during English class every day. হ্যাঁ, আমি আমার শিক্ষকের সাথে ইংরেজি বলি, আমি প্রতিদিন ইংরেজি ক্লাসে তাদের সাথে ইংরেজি বলি। তোমরা এটি ছাড়াও তোমাদের মতো করে উত্তর সুন্দর করে গুছিয়ে লিখে ফেলতে পারো। এরপর 2 নম্বরের প্রশ্নে রয়েছে দেখো, do you speak English with your friends and classmates? If so, how often? বলতেছে তুমি কি তোমার বন্ধু এবং সহপাঠীর সাথে ইংরেজি বলো? যদি বলো কতবার? এর উত্তর আমরা লিখেছি, Yes, I speak English with my friends and classmates sometimes, especially during group activities. হ্যাঁ, আমি আমার বন্ধু এবং সহপাঠীদের সাথে মাঝে মাঝে ইংরেজি বলি, বিশেষ করে গ্রুপ কার্যক্রমের সময়। আচ্ছা, 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, if you speak English outside the class, where do you speak it? তুমি কি ক্লাসের বাইরে ইংরেজি বলো? যদি বলো কোথায় বলো? উত্তরে আমরা লিখেছি, yes, I speak English outside the class at home and at the library. হ্যাঁ, আমি ক্লাসের বাইরে, বাড়িতে এবং লাইব্রেরিতে ইংরেজি বলি। এরপরে সর্বশেষ অর্থাৎ 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, do you watch any English program on TV? What programs do you watch? তুমি কি টিভিতে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখো? What programs do you watch? কি অনুষ্ঠান দেখো? উত্তর আমরা লিখেছি, yes, I watch English cartoons and documentaries on TV. হ্যাঁ, আমি টিভিতে ইংরেজি কার্টুন এবং ডকুমেন্টারি দেখি। এই ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা পর্যায়ক্রমে তোমাদের পুরো বইটাকে Bangla পড়ে পড়ে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।